আজকে আমরা সৌভাগ্যবান যে আমাদের TRIPURA র যিনি আধুনিক রূপকার আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের শুভ জন্মদিন হিসাবে আমরা আজকে আমাদের TRIPURA রাজ্যের দুজন মন্ত্রী সহ বিভিন্ন বিধায়ক, বিধায়িকা এবং স্টুডেন্টদের নিয়ে আজকে আমরা দিল্লিতেই আমরা মহারাজার জন্মদিন উদযাপন করেছি। আমি এই শুভ মহতী অনুষ্ঠানে আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের যে স্বপ্ন ছিল যে আধুনিক TRIPURA এবং TRIPURA কে একটা নূতন দিশা দেখানো, সেই কাজ মহারাজ করে গেছেন। আমরা সৌভাগ্যবান যে আজকে মহারাজার এই চিন্তা ভাবনা ছিল ফলেই আজকে TRIPURA তে আমরা বিকশিত TRIPURA যেই জিনিসটা আমরা দেখতে পাই, মহারাজা তার রাস্তা তৈরি করে গেছে। আজকে আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের নামে AGARTALA যে এয়ারপোর্ট রয়েছে, মহারাজার নামে উৎসর্গ করা হয়েছে। আর এই এয়ারপোর্ট নির্মাণের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা যদি থাকেন তাহলে আমাদের মহারাজ নির্মাণ করেছেন। আমরা সৌভাগ্যবান, আমাদের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর 2018-তে আমরা মহারাজার এই যে AGARTALA বিমানবন্দর, সেটা মহারাজার নামে উৎসর্গ করা হয়েছে। মহারাজার জন্মদিনটাকে ছুটি, সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। মহারাজার প্রতিকৃতি বিভিন্ন জায়গায়, এয়ারপোর্ট থেকে শুরু করে আমাদের যেখানে AGARTALA র জিরো পয়েন্ট, সেখানে ওনার প্রতিকৃতি উৎসর্গ করে মহারাজার প্রতি যে শ্রদ্ধা, প্রকৃত শ্রদ্ধা, সেটা আমরা প্রদর্শন করতে পেরেছি। এবং আজকে বিশেষ করে আমরা সারা TRIPURA রাজ্যে আজকে বিভিন্ন জেলা থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে একদম নিচ লেভেল অবধি আমরা এই মহারাজার জন্মদিনটাকে বিশেষ গুরুত্ব দিয়ে আমরা উদযাপন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা দিল্লিতেও মাননীয় মন্ত্রীগণ এখানে উপস্থিত ছিলেন, এমএলএ, MDC সবাই মিলে, এবং বিশেষ করে যারা TRIPURA র যারা উদীয়মান সূর্য, যারা দিল্লিতে হায়ার স্টাডির জন্য এখানে রয়েছেন, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তাদেরও ব্যাপক সাড়া এবং তাদের উপস্থিতিতেই আমরা আজকে মহারাজার জন্মদিনটাকে উদযাপন করে রয়েছি। নমস্কার, jotono hambai।